কিছুদিন আগের কথা, পুষি তখন প্রেজেন্ট ছিল এবং সে কিচেনে রান্না করছে। এমন সময় এমন সময় মুন্না এসে জিজ্ঞাসা করল, রান্না হয়ে গেছে? আমায় খেয়ে অফিসে যেতে হবে। তুমি যাও, আমি এটা রান্না করে যাচ্ছি। তারপর মুন্না খেয়ে অফিসে চলে যায়। এইভাবে কিছুদিন পরে ও তাদের বেবি হলো। তারা আনন্দে দিন কাটাতে লাগলো। এমন একদিন পুষি তারপর মুন্নাকে বাস অফিস যাওয়ার জন্য রাস্তা পর্যন্ত এগিয়ে দিল। এরপর মুন্না বাইকে করে অফিসে চলে। পুষি বাড়িতে বসে তার বেবিকে পড়াতে থাকে। পড়ানো শেষ করে রান্না রান্না করে। রান্না শেষ হয়ে গেলে জামা কাপড় ধুতে থাকে। অন্যদিকে তার বেবির বাইরে খেলছে। এমন সময় তার বেবিকে ছেলে ধরা এসে ধরে নিয়ে চলে যায়। ছেলে ধরাটি তাকে একটি ঘরে বন্দি করে রাখে। পুষি তার বাবাকে ফোন করে জানায় যে তাদের বেবিকে খুঁজে পাওয়া যায়নি। তৎক্ষণাৎ মুন্না পুলিশকে ফোন করে। পুলিশ চোরকে এদিক ওদিক খুঁজতে থাকে। অবশেষে পুলিশ চোরটিকে ধরতে পারি। তাকে খুব মারধর করে এবং মুন্নার কাছে তার বেবিকে ফিরিয়ে দেয়। বাড়ি ফিরে মুন্না এবং পুষি ও তার বেবি একসঙ্গে খাবার খেতে থাকে। প্লিজ তোমরা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন।